কোথায় বলো তো?
এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো জয়পুরে আজকে আমাদের ফার্স্ট ডে। তো আজকে সারাদিন আমরা কি কি করব না করব সবটাই শেয়ার করবো। আর এই যে কিট্টু আজকে এই ড্রেসটা পরবে। আর্মি গেস্ট হাউস থেকে এখানে ব্রেকফাস্ট করে নিলাম। তো ব্রেকফাস্টে ছিল সেটার ভিডিও করিনি, মানে আমি ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছি। তো ছিল চা আর পরোটা আর দই, আর ছিল একটা সবজি। তো আজকে আমরা সারাদিন কি কি করব না করব সবটাই শেয়ার করবো। আর এই ফাইনালি এই যে আমি রেডি হয়ে গেছি।
আমি তো
আর এটা হলো আমার ফাইনাল লুক। তো আমি একটা টি শার্ট আর একটা জিন্স পরে নিয়েছি। এইদিকে এই যে পাশে এইখানে রুম আছে, দাদা ওইখানে আছে, ওইখানে আছে, ওই মায়েদের ঘরে।
হ্যাঁ, কোনখানে?
এই যে দিদি। আয় চলে চলে চলে। তো আজকে আমরা পুরো দিনের জন্য একটা ক্যাব বুক করে নিয়েছি। তো সারাদিনই আমাদেরকে 3-4টে জায়গা ঘোরাবে।
না না, ঠিক আছে, 1700 টাকা 50 টাকা পার। সোনি ট্যুর ট্রাভেলস বলো না? শনি।
আমি আগে
হ্যাঁ হ্যাঁ, মাঝে
সামনে বসবি তো? এইখানে উঠবি না?
নানু কলেজে পড়ো, দিয়ে মাম্মা চাপতে দাও। হ্যাঁ হয়ে যা।
গুলগুলা
লাগে না তো?
তো জয়পুর জায়গাটা আমার বেশ সুন্দর লাগলো, খুব গোছানো একটা শহর। আর আমরা ছিলাম আর্মি ক্যাম্পের ঠিক অপোজিটেই। তো আমি মনে মনে চাইছিলাম যে কখন এরকম জায়গায় পোস্টিং। যদিও আমি রাজস্থানে ছিলাম, কারণ বিয়ের পরেই আমার বরের পোস্টিং ছিল বিকানের। তো বিকানেরে আমি এসেছিলাম, প্রায় 6 মাসের মতো ছিলাম, সরি 3 মাসের মতো ছিলাম। আর পোস্টিং চলে এসেছিলো চণ্ডীগড়। আর যখন বিকানেরে ছিলাম তো তখন বিকানেরেতেও ঘুরতে গেছি। বিকানের একটা পোর্ট ছিল, খুব বড় একটা পোর্ট, তো সেই পোর্টে আমরা ঘুরে এসেছি। তো তখন বেশ ভালো লেগেছিলো। আবার নতুন করে রাজস্থান ঘুরলাম, বেশ সুন্দর লাগলো। আর এমনিতেই তো রাজস্থান খুবই সুন্দর জায়গা।
उड़ा
जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
দাঁড়াও মামা, শোনা, দাঁড়াও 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 মামা, শোনা।
ও দাদা, দাদার ফোনে, দাদার ফোন।
কোথায় বাড়িটা? কোথায় বাড়িটা দেখো, কোথায় বলো তো?
জলমহল নাকি এটা?
দাঁড়িয়ে যাবে এখানে তো, দাঁড়িয়ে আবার কি আছে?
তো আমরা রাজস্থানি ড্রেস পরে যখন তারাগড় গেছিলাম তখন আমি আর দিদি আর কিট্টু কিছু ফটোশ্যুট করেছিলাম। তো এখানে এসে ভাবলাম যে কুটুসকে আর কিট্টুকে নিয়ে একটা ফটো তোলাই, আর দাদাকে আর আমার বরকেও বললাম যে চলো তোমরাও সবাই মিলে তুলে একটা ফ্যামিলি ফটো তোলা হোক। তো যাই হোক, ওদের দুজনকে তো রাজি করাতেই পারলাম না, ওরা কিছুতেই রাজি হলো না। তো দিদি বললো আমরা আর তুলবো না, চল আমাদের তো তোলা হয়ে গেছে, কুটুস আর কিট্টু একসাথে একটু তোলায়। তো ওদের ছবি আর কি আমার ঘরেতে বাঁধিয়ে রাখবো, তো যার কারণে আমি আরও ছবিটা তোলা করালাম। তো খুব সুন্দর লাগছে, মানে কুটুস সোনার মুখটা এতটাই সুন্দর। তো ওর বাবু তো খুব পছন্দ, ওর বাবু সব সময় বলছে যে আহানের মুখটা খুব মিষ্টি লাগছে এই ড্রেসটা পরে। আর আমার মেয়ে তো এসবে প্রচুরভাবে এক্সপার্ট, সব সময় মানে এই লেহেঙ্গা পরে ছবি তুলবো, যেরকম পোজ দেখানো হবে সেই রকম পোজেই আর কি ছবি তোলে। তো তারপরে আর কি লেহেঙ্গাটা খুলতে চাইছে না, বলছে না আমি এটা পরেই বাড়ি চলে যাব। তো এরকম তারাগড়েও করেছিল। তো আমরা যেই জায়গাটা থেকে এখন বেরিয়ে যাচ্ছি এটার নাম হলো জলমহল। তো এরপরে যাব আমের পোর্ট।
हाँ बाइक है।
देखो जो लोग जा रहे हैं ना, देखो सामने, ये तो है पैदल जाने का रास्ता, सामने जो जा रही है गाड़ी का रास्ता पीछे से है, ठीक है।
हाँ हाँ हाँ, गाड़ी रास्ता।
कहाँ से जाओगे, जीप से जाओगे या
50 रुपए ये लो, 50 रुपए ये लो, 50 रुपए दीदी, ये लो मैडम, 50 रुपए ऊपर मिलेगा दीदी। अच्छा फोटो है किलो में मिलेगा दीदी, 50 रुपए।
तो ठीक है। और हाँ
ये क्या करते हैं दादा, ये दुकान वाले ना, आप जैसे बाहर निकलेंगे किले से, आपको बिठा लाएंगे यहाँ पे, और आपने तो खरीद लिया तो ठीक है, वापस छोड़ देंगे ऊपर, नहीं खरीदा यहीं छोड़ जाएंगे।
हाँ हाँ हाँ
ये है वन वे, ठीक है, आपको नहीं जाना इनके साथ, है ना, ठीक है।
हाँ, पक्का जाना।
और ये क्या है, ये मशीन प्रिंट माल बेचते हैं। यहाँ पे दो तरह का माल है।
मामा।
पूरा अपार्टमेंट देख रहे हैं आप, ये इसी को विंटर पैलेस भी कहते हैं, सर्दियों में इसी अपार्टमेंट को यूज किया जाता है।
এমনি। এই।
একেলে একেলে একে নিচে।
আর এই দিকে দেখুন কুটুস, কিট্টু আর আমার টি শার্টের কালারটাও এক হয়ে গেছে। যাই হোক, কিন্তু তিনজনে একসাথে একটাও ছবি তোলা হয়নি, যে আমার, আহানের আর আহির যে একসাথে কোনো ছবি তোলা হয়েছে ওই দিনকে, সেরকম কিছু না।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আর এখানে আমার বর কিছু সিনেম্যাটিক শট নিয়ে নিচ্ছিল আমার, আমি ওকে অনেক রিকোয়েস্ট করে করে ভিডিও করাচ্ছিলাম। তো যাই হোক, এইবারে কোনো নাখরাই করেননি, সব সময় ভিডিও করে দিচ্ছিল যতবার বলেছি। আর এখন বেজে গেছে 12:30। তো কিট্টু তো পরোটা দই খেয়ে বেরিয়েছিল, তো ওর একটু খিদেও পেয়ে গেছিলো। আর আমি ব্যাগে সেরকম আর কিছু আনিনি, আনিনি বলতে পুরোপুরি মানে ভুলে গেছিলাম নিয়ে আসতে। তো এখানে কিছু দোকান ছিল যেখানে কেক বিস্কুট এগুলো পাওয়া যায়, আমি ওখানেই ভেবেছিলাম যে ওখানেই কিনে দেবো। তো অনেকটা ওপরে ছিলাম আর দোকানগুলো একটু নিচেই ছিল, তো যার কারণে ওখানে আসতে একটু টাইম লেগে গেল। তো আমরা এখন নেমে পড়ছি। নামার পথেও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম, রাজস্থানি যেই পুতুল নাচগুলো হয় সেগুলোও দেখাচ্ছিল। তো আমরা চলে এসেছি দোকানে। তো এখানে কিট্টু মনের মতো কিছু বিস্কুট কিনে নিলাম, যেগুলো আর কি ও খেতে পছন্দ করে, খাচ্ছে। তো চকলেট ফ্লেভারে যে কোনো বিস্কুট খেতে প্রচণ্ডভাবে পছন্দ করে, তো সেটাই এখন খাওয়াচ্ছি। আর আমাদেরও একটু আধটু খিদেও পেয়ে গেছিলো, তো ভাবলাম আমরা একটু বিস্কুট কেক এখান থেকে খেয়ে নিই। আর কুটুস হয়ে যা কেক খাচ্ছে। তো যাই হোক, এরপরে আমরা যাব হাওয়া মহল, কারণ প্রথমে গেছিলাম জলমহল, তারপরে গেলাম আমের ফোর্ট, এরপরে যাব হাওয়া মহল। তো গাড়িতে আসাগুলো আর ভিডিও করিনি, কিন্তু সমস্তটাই ভিডিও করতে ইচ্ছা করছিল, কারণ এত সুন্দর চারিদিকটা। কিন্তু ওই যে এক একটা ভিডিও প্রায় 45 মিনিট 1 ঘন্টার হয়ে যেত, ওই জন্য আর ভিডিও করলাম না। কিন্তু সত্যি রাজস্থানের ট্রিপটা খুব সুন্দরভাবে কেটেছে, খুব সুন্দরভাবে আমরা মজা করেছি, এনজয় করেছি, খুব ভালো একটা ট্রিপ ছিল। আর তার আগেও আমরা মানে যখন যাইনি তার আগেও আমরা সব কিছু নেটে দেখেছিলাম যে কোন কোন জায়গায় যাব, কোন কোন জায়গায় ঘুরবো। তো ডে বাই ডে আমাদের খুব সুন্দরভাবে দিনটা গিয়েছে। কিন্তু আমাদের প্ল্যানিংয়ে একটা ভুল ছিল যে আমরা একটা দিন পুরোপুরি মানে হোটেলে কাটিয়েছিলাম, তো সেটা না কাটিয়ে যদি আমরা সবাই মিলে তাজমহল যেতাম সেটাও খুব ভালো হতো। যদিও আমি তাজমহল দেখেছি, মানে যখন বিয়ে হয়নি তখন ক্লাস 6-এ না 7-এ পড়তাম, তখন আব্বার মার সাথে ঘুরতে গেছিলাম তাজমহল। তো ওটা মানে বছরে প্রত্যেক বছরে এরকম একটা ট্রিপ আব্বা করাতো সবাইকে নিয়ে, ফ্যামিলি সবার সাথে ঘুরতে বেরোতাম। তো ওরকম আমার তাজমহল প্রায় 3-4 বার দেখা হয়ে গেছে। তো বর দাদা সবাই বলছিল যে একটা দিন এখানে না কাটিয়ে যদি সবাই মিলে তাজমহল চলে যেতাম তো খুব ভালো হতো। কিন্তু ওখান থেকে প্রায় মানে 250 কিলোমিটারের মতো ডিস্টেন্স, তো ওই জন্য আর যাওয়া হলো না। কিন্তু একবার ভাবলাম যে সবাই মিলে চলেই যাই, কিন্তু আমাদের ট্রেনটা যদিও জয়পুর থেকে ছিল, তো সেই জন্য আর কি আরও গেলাম না, যে ঠিক আছে আবার পরে কোনো একদিন প্ল্যান করব। তো এখন প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছে। আর এখানে না বিরিয়ানি পাওয়া যায় কেজিতে, মানে আমাদের এখানে এক প্লেটে এরকম দাম হয়, কিন্তু ওখানে কেজিতে পাওয়া যায়। তো এখানে বিরিয়ানি খেলাম, খুব সুন্দর খেতে হয়েছিল, মানে আমার তো বেশ ভালো লাগলো। যখন আমি চণ্ডীগড়ে থাকতাম তখন এরকম বেলানা বলে একটা জায়গা ছিল, তো সেখানে এই রকম ধরনের মানে বিরিয়ানি পাওয়া যেত, যেটা আমার খুব ভালো লাগতো। তো আমি, দাদা, দিদি, মা সবাই মানে ফুল ফ্যামিলি খুব তৃপ্তি করে আমরা বিরিয়ানিটা খেলাম, খুব টেস্টি লেগেছিলো। ওয়েস্ট বেঙ্গলের মতো নয়, অন্যরকম টেস্ট ছিল। সমস্ত কিছু দেখার পর এখন ড্রাইভার নিয়ে যাচ্ছে এখানকার স্ট্রিট মার্কেট, যেটা নাকি খুব ফেমাস, আর এখানে রাজস্থানে অনেক কিছুই পাওয়া যায়। তো সেগুলোই এখন দেখছি, কিন্তু আমি কিছুই কিনিনি, কিনলাম শুধু স্ট্রবেরি কিছু, কারণ কিট্টু স্ট্রবেরি খেতে খুব ভালোবাসে। আর এই যে দেখুন দিদি এখন খাচ্ছে, 2 প্যাকেটের মতো, কটা করে থাকে, 8টা করে থাকে বোধহয়। তো কিট্টুর জন্য স্ট্রবেরি কিনে নিয়ে এসেছে, কারণ ও ম্যাঙ্গালোরও প্রচণ্ডভাবে স্ট্রবেরি খেত। তো স্ট্রবেরিগুলো দেখতে এতটাই সুন্দর যে খুব মানে টক বা খুব মিষ্টি তাও নয়, মোটামুটি খেতে ছিল। তো এখন রুমের মধ্যে চলে এসেছি, আর ওখান থেকে চা দিয়ে গেল রুমে। তো সবাই ভাবলাম একটু চা আর মুড়ি খেয়ে নেবো, কারণ মা কিছু মুড়ি নিয়ে গেছিলো। তো আফটার অল বাঙালি, ভাত আর মুড়ি ছাড়া আমাদের চলেই না। তো আজকে ব্লগটি এই অবধি। যদি আজকে ব্লগটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।